জাগো তুমি জাগো, জাগো কালী করালিনী, ভীমা ভয়ঙ্করী, চণ্ডিকা শঙ্করী, তুমি জাগো। ত্রিশূল ধারিণী, নৃমুণ্ড মালিনী, কালী করালিনী, দানব দলনী, চণ্ডিকা শঙ্করী, ভীমা ভয়ঙ্করী, তুমি জাগো। শ্রী শ্রী দীপান্বিতা কালী পুজো। এই মুহূর্তে আমরা রয়েছি শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়ির প্রাঙ্গণে। আর পরম আচার্য মহামণ্ডলের শ্রীমৎ স্বামী পরমাত্মা পরমাত্মানন্দজি মহারাজ পরমাত্মা পরমাত্মানন্দজি মহারাজ মহামণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দজি মহারাজের আশীর্বাণী সকল দর্শকের কাছে আজকে প্রসাদ স্বরূপ।
মহামণ্ডল।
ধন্যবাদ। এইবার একটি অসাধারণ অভিজ্ঞানপত্র, মানপত্র আমরা পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দজি মহারাজের চরণে অর্পণ করলাম এবং যেখানে স্বাক্ষর রয়েছে আমাদের প্রধান উপদেষ্টা, হ্যাঁ, পরম ব্রহ্মচারী মুরাল ভাই মহারাজের মহারাজের পরম ভক্ত এবং পরম চিত্র ভালোবাসার চিত্র সাংবাদিক, যিনি বঙ্গে যার একটা ভালোবাসার সঙ্গে প্রতিটি প্রতিটি হাউসে যার সুনাম রয়েছে, হ্যাঁ, সুবল সাহা, প্রখ্যাত প্রখ্যাত হাউসে তিনি কাজ করেছেন।
সুবলদা এদিকে তাকাও,
এখন তার নিজের সংবাদ মাধ্যম এস এস নিউজ ওয়ান, চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পক্ষ থেকে আমাদের পরিক্রমা। আমরা তাকে অনুরোধ করছি আমাদের পরম পূজ্যপাদ স্বামীজিকে সম্মাননা জ্ঞাপনের জন্য। এইবার একটি অসাধারণ অভিজ্ঞানপত্র, মানপত্র আমরা পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দজি মহারাজের চরণে অর্পণ করলাম এবং যেখানে স্বাক্ষর রয়েছে আমাদের প্রধান উপদেষ্টা, হ্যাঁ, পরম ব্রহ্মচারী মুরাল ভাই মহারাজের।
সুবলদা এদিকে তাকাও।
ভূত চতুর্দশীর মহাসন্ধিক্ষণ, শ্রী শ্রী শ্যামা মায়ের আগমন এই ধরায়। আজ মহারাজের আশীর্বাদী আমাদের চ্যানেলের মাধ্যমে প্রত্যেক ভক্তের কাছে পৌঁছে যাবে। আমরা সরাসরি যাচ্ছি মহারাজের কাছে। এই মুহূর্তে রয়েছি শ্রী শ্রী দীপান্বিতা কালী পুজোর প্রাঙ্গণে, যার আয়োজনে রয়েছে শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়ি। আর যার আমন্ত্রণে আমরা এই পবিত্র অঙ্গনে আমাদের আশা, তিনি হচ্ছেন পরম পূজ্যপাদ মহামণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী পরমাত্মানন্দজি মহারাজ, যার আশীর্বাদ নিয়েই আমাদের যাত্রাপথের হবে শুভ সূচনা। সেই শুভ সূচনা পর্বে আমরা রয়েছি এস এস নিউজ ওয়ান, চব্বিশ ঘন্টায় ইন্ডিয়া টিভির পক্ষ থেকে বঙ্গদিশারী দীপশক্তি সম্মান দু হাজার পঁচিশ, যার মূল আয়োজক আমাদের বিধানসভার চিত্র সাংবাদিক এবং
কালীধন কি সবাই পায়, শ্যামাধন কি সবাই পায়। আমরা অনেক ভাগ্যবান যে বঙ্গদেশের মতো দেশে আসতে পেরেছি। কলিযুগের প্রধানা শক্তি দেবী কালিকা, বঙ্গদেশে চ কালিকা। আমরা সেই বঙ্গবাসী হয়ে আমাদের নিজস্ব ঘরানা, নিজস্ব প্রথা মেনে মাকে ঘরের মেয়ে করে তুলব, আড়ম্বরের বাইরে এবং বিভিন্ন ভিন রাজ্যের ষড়যন্ত্রের বাইরে বেরিয়ে হাজার হাজার বছর ধরে বঙ্গবাসী যেভাবে মায়ের সেবার এবং পূজার আয়োজন করেছে, ভোগ এবং নৈবেদ্যের শ্রদ্ধা সাজিয়েছে, তার থেকে কোনোভাবেই কোনো চক্রান্তেই বাংলা এবং বাঙালি যেন আলাদা না হয়ে যায়। এ তার নিজের ঘরোয়া পুজো, এ তার নিজের জাতীয় দেবীর পুজো, সেই সংস্কৃতি থেকে আমরা যেন বিচ্যুত না হই। মদ্য মাংস বলিপ্রিয়া দেবীর পূজায় আমিষ নৈবেদ্যের পসরা এবং তার সঙ্গে সঙ্গে বিরাচারী প্রথা এবং তার পাশাপাশি সুসাংস্কৃতিক যে নিয়ন্ত্রণ, তার দ্বারা আমরা যেন উদ্বেজিত হই।
অনেক অনেক প্রণতি শ্রদ্ধা আমাদের।
india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।